আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা এখানে একটা অঙ্ক লিখে রেখেছি, একটু পড়ে নেব, তারপরে এইটার বিষয়ে একটু কথা বলবো আমরা। একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যা অক্ষদ্বয়ের সঙ্গে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ গঠন করে ও মূল বিন্দু হতে উক্ত রেখার উপর অঙ্কিত লম্বের লম্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ সৃষ্টি করে। অর্থাৎ একটা সরলরেখা সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে যেই সরলরেখাটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ মিলে 8 বর্গ একক একটা ত্রিভুজ সৃষ্টি করেছে বা গঠন করেছে, এবং মূল বিন্দু থেকে ওই রেখার উপরে যদি আমরা লম্ব আঁকি তাহলে সেই লম্বের দৈর্ঘ্যটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তো আমরা এই অঙ্কটার জন্য আমাদের চিত্র না আঁকলেও অঙ্কটা সম্পূর্ণরূপেই হয়ে যাবে, মানে কোনো সমস্যা হবে না। কিন্তু আমি একটা চিত্র আঁকবো, তোমাদের চোখের সামনে বিষয়টা থাকলে তোমরা বিষয়টা ভালো করে বুঝবে। তো আমরা এখান থেকে প্রথমে চিত্রটা এঁকে নিই, তারপরে সমীকরণ আমরা ধরে নিব। এক্স ও ওয়াই, মনে করো এই সরলরেখাটা হলো এটা, ওকে, এই সরলরেখাটা হলো এই, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা। তো এখন বলছে যে এই সরলরেখাটা, যে সরলরেখাটা আমরা নির্ণয় করতে চাই সেটা আসলে এবি সরলরেখা। এই সরলরেখাটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ মানে অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ গঠন করে, অর্থাৎ OAB, এই ত্রিভুজটার ক্ষেত্রফল হলো 8 বর্গ একক, ওকে। এবং তুমি যদি মূল বিন্দু থেকে ওই রেখার উপর একটা লম্ব আঁকো, ইমাজিন একটা লম্ব তুমি আঁকছো মূল বিন্দু থেকে, তো এটাও লম্ব, এটা হচ্ছে লম্ব, যেহেতু 90 ডিগ্রি কোণ হলে এগুলো লম্ব হওয়ারই কথা। তো এই মূল বিন্দু থেকে যদি এই রেখার উপরে একটা লম্ব আঁকো, সেই লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ সৃষ্টি করবে। তো আমরা জানি এই লম্বের দৈর্ঘ্যটা পি, আমরা যখন Theorem করছি তখন তোমরা দেখেছো, কেউ যদি আমাদের এই Theorem ক্লাস না দেখে আসো তাহলে অবশ্যই দেখে আসবে।
তো আমরা এই সমীকরণটা কিভাবে প্রকাশ করা ছিল, যদি কোনো সরলরেখার মূলবিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পি হয় এবং সেই লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে আলফা কোণ তৈরি করে, তাহলে সরলরেখাটার সমীকরণ হয় x cos alpha plus y sin alpha equal p। তোমরা এটা জানো, আমাদের Theorem ক্লাস আছে, এর উপরে তোমরা দেখে আসতে পারো। তো আমরা ওইটাই প্রথমে লিখবো। এখানে ধরি সরল রেখাটির সমীকরণ, ধরি সরল রেখাটির সমীকরণ x cos alpha বলতে আমরা একবার 45 লিখে দেবো, 45 plus y sin 45 equal p। তাহলে x by root 3 plus y by root 3 equal p। Finally আমরা পাচ্ছি x by root 2 into p plus y by root 2 into p equal 1। আমরা এটাকে একটা সমীকরণ দেব। তো আমরা এই সমীকরণটা শুরু করেছিলাম x cos alpha plus y sin alpha equal p এই আকারে, বাট আমরা সর্বশেষ এসে যে আকারটায় দাঁড়াইছি সেটা হলো x by a plus y by b equal 1। তাহলে আমরা নিশ্চয় দেখতে পাচ্ছি যে এটা a এর মানের সাথে তুলনাযোগ্য, এটা b এর মানের সঙ্গে তুলনাযোগ্য। আমরা একটু চিত্রায়িত করি, তাহলে এই ও এ সমান আমাদের √2 মাল্টিপ্লাইড পি এবং ও বি সমানও √2 মাল্টিপ্লাইড পি। ওকে, আমরা দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল অবশ্যই হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, যেখানে আমরা ও এ কে ভূমি এবং উচ্চতাকে ও বি ধরে নিতে পারি। তো আমরা এখানে সেইভাবেই অঙ্কটা সলিউশন করার চেষ্টা করব। আবার ট্রায়াঙ্গেল ABC এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমি ও এ একবার লিখলাম আর উচ্চতা হচ্ছে ও বি। আমরা আগেই দেখে এসেছি যে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে সেটা বলে দিয়েছিল আমাদের অঙ্কের মধ্যে 8 বর্গ একক। তাহলে আমরা এখানে লিখলাম 8 সমান হাফ মাল্টিপ্লাইড, এখানে ও এ এর মান আমরা লিখতে পারি √2 ইন্টু পি, ও বি এর মানও √2 ইন্টু পি। তাহলে ফাইনাল আমরা পেয়ে যাচ্ছি 8 ইকুয়াল, এখান থেকে এটা 2 হচ্ছে, 2 হলে আমাদের কেটে যাবে, তো আমরা ফাইনালি এটাকে পি স্কোয়ার লিখতে পারি। তো পি এর মান আমাদের হয়ে গেল 2 √2, 8 কে রুট করলে আমাদের হবে 2 √2, আমরা সেটা লিখলাম 2 √2। আমরা এখানে প্লাস মাইনাস গ্রহণ করলাম না, কারণ তোমরা জানো যে এই পিটা হলো মূল বিন্দু থেকে ওই রেখার উপর লম্বের দৈর্ঘ্য। তো এই লম্বের দৈর্ঘ্যটা সাধারণত মাইনাস হওয়ার কথা না। তো আমরা এখন এই পি এর মান যদি 1 নম্বর সমীকরণে বসাই দিই তাহলে আমাদের অঙ্কটা ফুলফিল হয়ে যাবে। আমরা এখানে লিখব পি সমান 2 √2, 1 নম্বর সমীকরণে বসিয়ে, ওকে, তাহলে x by √2 into 2 √2 plus y by √2 into 2 √2 সমান 1। ফাইনালি তোমরা ক্যালকুলেশন করলে সমীকরণটা এমন আসবে x plus y minus 4 equal 0। তাহলে এটাই হলো আমাদের সেই সমীকরণ, যে সমীকরণটা x এবং y অক্ষের সঙ্গে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ গঠন করছে এবং মূল বিন্দু থেকে এই সরলরেখাটার উপরে অঙ্কিত লম্ব x অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে। তো এটাই হলো আমাদের সেই সরলরেখার সমীকরণ।